কিলোমিটার এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয় যার অর্থ হচ্ছে ফরাসি দৈর্ঘ্য পরিমাপ বিশেষ এক হাজার মিটার এক হাজার মিটার দূরত্ব শূন্য পয়েন্ট বাষট্টি মাইলের কাছাকাছি ইত্যাদি যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে এ ফ্রেন্স মেজার অফ লেংথ বিং ওয়ান থাউজেন্ড এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি টুডে আই র্যান ওয়ান কিলোমিটার